একটি উড়োজাহাজ আকাশে উঠছে আর তার চাকা খুলে নিচে পড়েছে। যাত্রীরা জানেন না, পাইলটও জানেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চাকা কি শুধু দুর্ঘটনায় খুলে পড়েছে, নাকি এটি বহুদিনের গাফলতির ফল? আমাদের অনুসন্ধানে খুলেছে সেই রহস্যের জট। ৩ মে ২০২৫ কক্সবাজার থেকে উড্ডয়ন করা -8 উড়োজাহাজটি যখন ঢাকায় পৌঁছায়, তখন তার একপাশে চাকা নিখোঁজ। পরে জানা যায় চাকা আকাশেই খুলে পড়ে গেছে। কিন্তু কিভাবে, কেন এমন হলো? আমাদের হাতে আসা বিমান বাংলাদেশের একাধিক অভ্যন্তরীণ সূত্র বলছে, এই উড়োজাহাজের বাম পাশের ল্যান্ডিং গিয়ারে গত ১.৫ বছর ধরে কোনো নিয়মিত মেইনটেনেন্সই হয়নি। অথচ আন্তর্জাতিক নির্দেশনা অনুযায়ী গত ৬ মাস অন্তর গিয়ার খুলে পরীক্ষা ও গ্রিজিং বাধ্যতামূলক। ফ্লাইটের আগে রুটিন চেক আপ হয়েছিল ঠিকই, কিন্তু প্রকৃত ত্রুটি ধরা পড়েনি। একাধিক ইঞ্জিনিয়ার সাইন করে দিয়েছেন সবই ঠিক আছে বলে। প্রশ্ন হচ্ছে, তবে কি এসব চেক আপ কেবল কাগজে কলমে? গিয়ারের সর্বোচ্চ ব্যবহার সীমা প্রায় ১০,০০০ ল্যান্ডিং, আর এই বিমানের ছিল ৯,৭৬৮টি। তবে কেন সময় মতো গিয়ার পরিবর্তন করা হয়নি? এই প্রশ্নের জবাব নেই কারোর কাছেই। বিমান কর্তৃপক্ষ বলছে তদন্ত কমিটি গঠন হয়েছে, তবে অভ্যন্তরীণ তদন্তে কতটা স্বচ্ছতা থাকবে এ নিয়েও প্রশ্ন থাকছে। এইবার হয়তো চাকা খুলে পড়েছে, পরের বার কি পুরো উড়োজাহাজ পড়বে? যদি এখনই জবাবদিহিতা না হয় তাহলে আকাশে শুধু উড়োজাহাজ নয়, বিশ্বাসও ভেঙে পড়বে।